জয় জগন্নাথ দেবের জয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা। আমরা সকলেই জানি এই রথের সময় জগন্নাথ দেব তার মাসি বাড়ি যান, কিন্তু আপনারা কি জানেন জগন্নাথের এই মাসি কে? সেই মাসির নামই বা কি? কোথায় তার বাড়ি? আর কেনই বা রথের দিন তার বাড়িতে যান ভগবান জগন্নাথ? আরও একটি কথা, প্রভু জগন্নাথ দেবের মূর্তির হাত পা নেই কেন? তাহলে আসুন আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জেনে নিন। নমস্কার বন্ধুরা, sanatani ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শাস্ত্রে রয়েছে রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্মা নবিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেও পুণ্যের কাজ হিসেবে গণ্য করা হয়। আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথি মাসির বাড়ি যাবেন প্রভু জগন্নাথ, সঙ্গে যাবেন বলরাম আর সুভদ্রা। কিন্তু হঠাৎ মাসি বাড়ি কেন এত পছন্দের? সেই মাসির নামই বা কি? কোথায় তার বাড়ি? ঘটনাটা শুরু করা যাক। বিষ্ণুর পরম ভক্ত ছিলেন কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি গড়ে তুললেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম হিসেবে, কিন্তু মন্দিরে তো কোনো বিগ্রহ নেই। রাজসভায় একদিন কেউ একজন বলল নীলমাধবের কথা, তিনি নাকি বিষ্ণুরই এক রূপ। নীলমাধবকে খুঁজতে রাজা লোক লস্কর পাঠালেন, কিন্তু নীলমাধবকে পাওয়া কি এতটাই সহজ? খুঁজে পেলেন না কেউ, সকলেই ফিরে এলেন। শুধু ফিরলেন না বিদ্যাপতি। জঙ্গলে পথ হারালেন তিনি। তাকে উদ্ধার করলেন শবর কন্যা ললিতা। এই ললিতার সঙ্গেই প্রেম হয় ব্রাহ্মণ তনয় বিদ্যাপতির। ললিতা আবার শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার সঙ্গে বিবাহ হল বিদ্যাপতির। এই জঙ্গলেই সুখে বাস করতে লাগলেন তারা। হঠাৎই একদিন বিদ্যাপতি লক্ষ্য করলেন শবররাজ প্রতিদিনই স্নানের পর কোথাও একটা উধাও হয়ে যান। তারপর তিনি ললিতাকে জিজ্ঞাসা করলে জানতে পারলেন জঙ্গলের গোপনে নীলমাধবের মূর্তি রয়েছে, সেখানেই যান বিশ্ববসু। নীলমাধবের সন্ধান পেয়ে তো দারুণ খুশি হলেন বিদ্যাপতি। তিনি শ্বশুরের কাছে গিয়ে নীলমাধবের দর্শনের আবদার করে বসলেন, কিন্তু কিছুতেই রাজি হলেন না শবররাজ। শেষ পর্যন্ত জামাইকে চোখ বেঁধে নিয়ে যেতে রাজি হলেন। এদিকে ছেড়ে দেওয়ার পাত্রও নন বিদ্যাপতিও। তিনিও হাতে সর্ষে নিয়ে সারা রাস্তা ছড়াতে ছড়াতে গেলেন।
সেই নীলমাধবকে দেখে নিজেকে আর স্থির রাখতে পারলেন না বিদ্যাপতি। তিনি ভক্তি ভরে পুজো দিলেন নীলমাধবের। আর তখনই আকাশ থেকে দৈববাণী হল, এতদিন আমি দিন দুঃখীর পূজা নিয়েছি, এবার আমি মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। কিন্তু এই আচরণে তার উপর ক্ষুব্ধ হলেন শবররাজ। নীলমাধবকে হারানোর ভয়ে বন্দি করলেন বিদ্যাপতিকে। পরে অবশ্য ললিতার কান্নায় গলে গেলেন তিনি। তারপর বিদ্যাপতিকে মুক্ত করতেই তিনি খবর পাঠিয়ে দিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজাও মহানন্দে জঙ্গলে এলেন নীলমাধবকে নিয়ে যাবার জন্য, কিন্তু নীলমাধবকে পাওয়া গেল না। তখন হলো দৈববাণী, সমুদ্রের জলে ভেসে আসছে সেই কাঠ, সেই কাঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ। সমুদ্রের জলে কাঠ পাওয়া গেল, কিন্তু হাজার হাজার হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী লোক লস্কর দিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ, আর একদিক ধরলেন ব্রাহ্মণপুত্র বিদ্যাপতি। তবে সমুদ্র থেকে উঠে এলো সেই কাঠখণ্ড। এবার শুরু হলো মূর্তি গড়ার কাজ। সেখানেও আর এক গল্প। সেই কাঠ এমনই শক্ত যে মূর্তি গড়া তো দূরের কথা, কেউ কোনো ছেনি হাতুড়ি ফোটাতেই পারল না সেই কাঠের গায়ে। তাহলে মূর্তি গড়বে কে? আবার মাথায় হাত মহারাজের। ইন্দ্রদ্যুম্নের সেই অসহায়তা দেখে দুঃখ হলো ভগবানের। শিল্পীর রূপ ধরে স্বয়ং ভগবান এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরজায়। তবে তার একটাই শর্ত, একুশ দিনের আগে কেউ যেন তার কাজ না দেখে। মূর্তি গড়ার কাজ শুরু হলো। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে কাঠ কাটার ঠকঠক শব্দ শুনতে লাগলেন। চোদ্দ দিন পর হঠাৎই একদিন রানী এসে দেখেন দুয়ার বন্ধ, কিন্তু ভিতরে কোনো আওয়াজ নেই। অনেকক্ষণ অপেক্ষা করেও কোনো শব্দ শুনতে না পেয়ে বাধ্য হয়েই দরজা খোলেন তিনি। দরজা খুলেই দেখলেন এক আশ্চর্যজনক ঘটনা। দেখলেন সেই বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি, তাদের হাত পা কিছুই গড়া হয়নি। তখন অনুশোচনায় আর দুঃখে ভেঙে পড়েন রাজা ও রানী। এখন কি হবে, এটা তো কথা ছিল না। তখন স্বপ্নে দেখা দিলেন প্রভু জগন্নাথ দেব এবং বললেন যে এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, তিনি যে এই রূপেই পূজিত হবেন। এরপর থেকেই এইভাবেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন প্রভু জগন্নাথ দেব।
এবার আসা যাক রথের কথায়। জগন্নাথ দেবের প্রধান উৎসব হল এই শুভ রথযাত্রা। এই দিন ভগবান জগন্নাথ দেব তার দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান। মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন প্রভু জগন্নাথ দেব। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকেই সোজা রথ এবং সাত দিন পর আবার মন্দিরে ফিরে আসাকে বলে উল্টো রথ। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা হয়। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা পুরীর অনুকরণে এই রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন এই রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক শুভ অনুষ্ঠান হয় এই দিন, এমনকি খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার সূচনাও হয় এই দিনেই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভকামনা করছি। সকলে মিলে একবার বলুন, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জিউর জয়। harekrishna, radheradhe.